আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেল, আর বাংলার আয়না চ্যানেলে আপনাকে স্বাগতম। সুধী দর্শকবৃন্দ, আমি আরাফাত হোসাইন। আজকে দিনের প্রতিবেদনে এই মুহূর্তে সব থেকে বড় আপডেট, বড় খবর হলো তথা ফুরফুরা দরবার শরীফের অন্যতম পীরজাদা বড় ভাইজান নামে খ্যাতনামা। 2021 সাল পার হয়েই সামনেই আসছে 2026-এর বিধানসভা। যেমনটা ভাবে 2021 সালে গোটা বাংলাকে চমকে দিয়েছিলেন, গোটা ভারতবর্ষকে চমকে দিয়েছিলেন পীরজাদা Abbas Siddiqui, 21 সাল থেকে নিয়ে 2025 পর্যন্ত এতটা বছর পেরিয়ে যাওয়ার পরেই এই আইএসএফ এর দিকে দিকে যেভাবে তার কর্মী এবং সংগঠন যেভাবে মজবুত হতেই চলেছে বাংলার ভূখণ্ডে, এটা কিন্তু একটা সমীক্ষা অনুযায়ী শাসক দলের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। সুধী দর্শকবৃন্দ, আজকে দিনের প্রতিবেদনেই হলো 26-এই Abbas Siddiqui ভোটে দাঁড়াবেন। 26-এই পশ্চিমবঙ্গের কোনো এক বিধানসভাতেই হাড্ডাহাড্ডির লড়াইয়ে Abbas Siddiqui নিজেই তিনি প্রার্থী হবেন, এমনটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে পীরজাদা Abbas Siddiqui তিনি জানিয়েছেন যে কোনো এক জায়গায় হয়তো আমি দাঁড়িয়ে যেতে পারি, পশ্চিমবঙ্গের কোনো এক বিধানসভায় আমি হয়তো দাঁড়াতে পারি। আর এমন একটি বিধানসভায় দাঁড়াতে চান তিনি যেখানে খুবই শক্ত ঘাঁটি, সেখান থেকে তিনি লড়াই করবেন, এমনটা কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছেন। শুধু দর্শকবৃন্দ, এখন প্রশ্ন হলো বাংলার মানুষের প্রশ্ন, আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনারা কি আবারও চান 2026-এই Abbas Siddiqui ভাইজান আবারও ময়দানেই কোনো এক বিধানসভায় ভোটে দাঁড়াক? অবশ্যই মূল্যবান কমেন্ট করবেন। আর চলুন সরাসরি তিনি কি বললেন 26-এর ভোট নিয়ে, নির্বাচন নিয়েই তিনি কি ভোটে দাঁড়াবেন, রাজনীতির ময়দানে আবারও কি পা রাখবেন, এই নিয়ে তিনি কি বললেন সরাসরি আপনাদেরকে দেখাবো। তারই আগেই একটা কথা না বললেই নয়, মূলত তিনি একটা কথা বারংবার বলেন যে তিনি রাজনীতির ময়দানেই আছেন। তিনি বলে আমি রাজনীতি করি, আমি আইএসএফ করি, এমনটা কিন্তু বারংবার তিনি বলেন। কিন্তু বাংলার মানুষ অনেকেই ভাবছে হয়তো Abbas Siddiqui তিনি পিছিয়ে গেছে, কিন্তু না, তিনি তো দলটাকেই আবিষ্কার করেছেন। চলুন সরাসরি কি বলছেন শোনাবো।
না হতে পারে, অসুবিধে কি আছে? 26-এ কোনো জায়গায় দাঁড়িয়ে যেতে পারি, পাপ তো নয়। আমি আবার বলছি, ভুল বুঝবেন না, পাপ যখন নয়, আমার মনের মধ্যে যদি থাকে মানুষের সেবা করব, দেশের সেবা করব, মানুষকে লুটবো না, দেশকে লুটবো না। অতএব আমি অরাজনীতি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কাজ করতে গেলে আমি মদের দোকান বন্ধ করতে পারছি না, মানুষের অধিকার দিতে পারছি না, মায়েদের ওপরে যে জুলুম হচ্ছে বৃদ্ধাশ্রমের, সেই জুলুমগুলোকে বন্ধ করতে পারছি না, নারীদের ওপরে যে রেপ অত্যাচার হচ্ছে বন্ধ করতে পারছি না। হয়তো আইনের পাওয়ার হলে পারবো, কথা বুঝে আসছে। এবার সেই জায়গায় আমার মনে হয় যে নওশাদ যেমন দাঁড়িয়ে করছে, আমি যদি দাঁড়াই আর একটু শক্তি বাড়বে, চলো দাঁড়াই।
দাঁড়াতেই পারি, পাপ কি আছে, 26-এও দাঁড়াতে পারি, কোনো অসুবিধা নেই তো। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি মনে করি আরো কিছু কাজ আছে, সেই কাজটাও তো করতে হবে। সেই কাজ আর এই কাজ দুটোকে একসাথে করে ওঠার মতো সমর্থন বা শক্তি আমি পারবো কি, এগুলো চিন্তা করতে হয়। শুধু নেমে পড়লে হয় না, জনগণ আমাকে করে দিল আর করে দিল, আমি এই দিকটা বাদ দিয়ে দিলাম, ওদিকটা করলাম, ওদিকটা বাদ, সময় দিতে পারলাম না। মানুষের কিন্তু সাথে এহসান ফারামস করা হবে, মানুষ যে বিশ্বাস করলো বিশ্বাসঘাতকতা করা হবে, সেটাকেও মাথায় রাখতে হবে। দ্বিতীয় নম্বর কথা, নওশাদ একা জিততে পারে, কিন্তু তার দলের যেসব কর্মীরা রয়েছে তারা বিনা জিতেও যেভাবে লড়াই করছে, নওশাদ থেকে কোনসা কম আছে, তারাও তো লড়াই করছে।
কিছু মানুষ বলছে যে আব্বাস সিদ্দিকী দাঁড়াচ্ছে না রাজনীতিতে, ভোটে দাঁড়াচ্ছে না এই কারণে হেরে যাওয়ার ভয়তে। ইতিমধ্যে আপনারা জানেন যে শাসক দলের এক একজন নেতা, মন্ত্রী, এমনকি বিধায়ক 8টা 10টা করে পদ রয়েছে। এই জায়গায় আপনি বিধায়ক হলেন, এদিকেও সামলান ওদিকে সামলান, পারেন তো?
না, তারা কি প্রকৃত হক আদায় করছে? তারা কি ডিউটি পালন করছে? যদি করতো নতুন করে আইএসএফ করা দরকার ছিল না? আজকে 26,000 লোকেদের এই পানিতেও রাস্তায় কলকাতায় বসে থাকা দরকার ছিল? আর না তিলক তোমার মা বোনকে কানতে হতো? কটা ঘটনা বলবো না, আনিস খানকে ছাদ থেকে পড়তে হতো? হ্যাঁ, তারা কি ডিউটি পালন করছে? তারা তো সংবিধান বিরোধী, সমাজ বিরোধী কাজ কন্টিনিউ করে যাচ্ছে। আর দ্বিতীয় কথা যে আব্বাস সিদ্দিকী হেরে যাবে, ভাই সবচেয়ে প্রথম কথা হচ্ছে কেউ যদি, আমি আমার লাইনের কথা বলছি, আমরা তকদিরের ওপরে ভরসা, আমরা জিতবো হারবো এটা আমরা কোনো ডিপেন্ড করে চলি না। আমরা এতটুকু জানি চেষ্টা আমাদের কাজ, ফাইসাল্লাহ স্রষ্টার হাতে আছে। অতএব ফাইসাল্লাহ তিনি যদি আমার জন্য জিতার লিখে রাখে কেউ আমায় হারাতে পারবে না, আর তিনি যদি আমাকে হার লিখে রাখে আমাকে হারতেই হবে, কেউ জিততেও পারবে না। অতএব আমার যখন লক্ষ্য থাকে মানুষের জন্য কাজ করার, দেশের জন্য কাজ করার, সেখানে হারবো জিতবো এটা মাইন্ডে আসছে কেন? তখন তো মাইন্ডে আসবে যখন আমি যদি না জিততে পারি, এত টাকা খরচ করে ফেললাম, তুলবো কি করে? এটা তাদের মাইন্ডে আসে, আমাদের মাইন্ডে আসে না।
তাহলে 26-এ কোনো জায়গায় দাঁড়াতে পারেন না, যদি দাঁড়ান তাহলে কোন সিট থেকে দাঁড়াতে পারেন?
সেটা এখন কি করে বলবো বলেন না, সেটা এইভাবে কি বলা যায়?
তবু একটা মানুষের
না না না, এইভাবে এখন বলা যায় না, সেটা সময় কথা বলবে। তবে উচিত হবে সেরকম মানে নরম জায়গায় না দাঁড়িয়ে গরম জায়গাতেই দাঁড়ানো দরকার, ঠেলা ঠেলি ভালো তারে হোক, কথা বোঝা আসছে, তবে ভালো লাগে। তবে সেটা এখন এইভাবে বলতে পারছি।
81টা সিটে প্রার্থী দেওয়ার।
সুধী দর্শকবৃন্দ, শুনলেন পীরজাদা আব্বাস সিদ্দিকী তিনি কি বলেছেন। স্পষ্টভাবেই বক্তব্য শোনার পরে কিন্তু আমরা স্পষ্ট হয়ে গেছি, বাংলার মানুষ স্পষ্টভাবে জানতে পেরেছেন। তিনি ইচ্ছা প্রকাশ করলেন যে হয়তো কোনো জায়গায় দাঁড়াতে পারে।
আর এটাও তিনি বলেছেন, এমন একটা জায়গায় তিনি দাঁড়াতে চান যেখানে খুবই নরম জায়গা নয়, যেখানে লড়াইটা হাড্ডাহাড্ডিভাবে হয়, কঠিন শক্ত ঘাঁটিতে তিনি লড়াই করবেন। এবং এখনো পর্যন্ত তিনি সময়ের সঠিক সময়ে তিনি বলবেন এবং সাংবাদিকদের প্রশ্নের উত্তর তিনি জানিয়েছেন, সময় কথা বলবেন আর সময়ের ব্যবধানেই তিনি জানিয়ে দেবেন বাংলার মানুষকে তিনি কোন জায়গায় দাঁড়াবেন, কোন বিধানসভায় দাঁড়াবেন, আজও কি দাঁড়াবে কিনা, এই নিয়ে কিন্তু তিনি পরবর্তীতে জানাবেন। শুধু দর্শকবৃন্দ, আজকে দিনের প্রতিবেদন আব্বাস সিদ্দিকীকে নিয়ে থাকলো। তারপরেই 2021 সালের আগে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ কখনো ভাবেনি, 2021 সালের আগেই কিন্তু মানুষ কখনো ভাবতে পারেনি যে পশ্চিমবঙ্গে এমন একটি দল তৈরি হবে যার নাম হবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা আইএসএফ, এবং গোটা বাংলার মানুষের মুখে মুখে হিন্দু খ্রিস্টান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে 8 থেকে 80 সকলের মুখে মুখে যে এই আইএসএফ এর নামটা পৌঁছে যাবে, এমন একটি দল যে তৈরি হবে, এটা কিন্তু বাংলার মানুষ 2020 এবং 2021 সালে আগে কখনো ভাবতে পারেনি। এই 5 বছরের ব্যবধানে কিন্তু এমন একটা জায়গা তৈরি করেছে, এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করেছেন এবং একটা বিধায়ক তৈরি করেছেন। কোচবিহার থেকে নিয়ে কাকদ্বীপ পর্যন্ত যেখানেই অন্যায়, যেখানে দুর্নীতি, যেখানেই মানুষ সমস্যার সম্মুখীন হয়, সেখানেই তিনি পৌঁছে যান, প্রতিবাদ করেন, আন্দোলন করেন। এমনটা কিন্তু বাংলার মানুষ কখনো ভাবেনি, যেটা বাংলার মানুষ আজকে পেয়েছেন যাকে, আর জানাকে নিয়ে মানুষ অনেকেই গর্ব করেন, অনেকেই মডেল হিসেবে মানেন। শুধু দর্শকবৃন্দ, ঠিক তেমনইভাবেই 26-এ পাখির চোখ হিসেবেই একেবারেই কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত প্রত্যেকটা বিধানসভায় যেভাবেই সংগঠনকে মজবুত করারই লক্ষ্যেই যেভাবেই অবজারভারের দায়িত্ব দিয়েছেন, এটা কিন্তু খুবই এক পরবর্তী টাইমে এই রাজ্যকে হয়তো তাদের হাতেই চলে যাবে এবং রাজ্যকে কীভাবে পরিচালনা করবে তার একটা নমুনা স্বরূপ, উপদেশ স্বরূপ, একটা আইডিওলজি পার্টির যেভাবে পাখির চোখ হিসেবে প্রত্যেকটা বিধানসভায় যেভাবে প্রার্থী ঘোষণা আগেই অবজারভার ঘোষণা করে সে সমস্ত এলাকার একেবারেই সংগঠনটাকে মজবুত করার লক্ষ্যেই অবজারভার ঘোষণা করে একেবারেই পশ্চিমবঙ্গে তাক লাগিয়ে দিয়েছে। শুধু দর্শক বন্ধু, দেখতে থাকুন বাংলার আয়না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সত্যের পাশে শক্তভাবে বাংলার আয়না চ্যানেল।